আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? এই যে দেখেন, আমি আজকে আমার সার নেটিং করতেছি। তো আজকে আমার নেটের পিছনে পুরোটা অবদান এই যে আমার জামাইয়ের। সবাই অনেকে জানেন আমার জামাই তো বাইরে থাকে, তো ছুটিতে আসার পর আমার কাজে অনেকটা হেল্প করতেছে, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি সার নেটিং করতেছি। তো নেট করতাম অন্য এক সিস্টেমে, তো আজকে আমার জামাই এই নেট করার এই চালনিটা এইভাবে বানাই দিছে। দেখেন এভাবে বানাই দিয়ে ও মানে হাত দিয়ে নাড়াচাড়া করলেও হবে, সেটাও একটা কাঠ নিছে, সে কাঠ দিয়ে নাড়াচাড়া করতেছে। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ, সারের কোয়ালিটিটা অনেক সুন্দর। তো বাইরে থেকে নিয়ে আসায় আমার চেম্বার আছে, চেম্বার থেকে সার কালেক্ট করে নিয়ে আসার পর এখানে বাড়িতে এই চালনিটা আমার জামাই আজকে বানাই দিছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো যাদের জৈব সার দরকার বা কেঁচো দরকার তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সার বা কেঁচো বিক্রি করে থাকি। তো এর পাশাপাশি যদি কারো পরামর্শ লাগে বা সার তৈরি করার কেউ যদি উদ্যোগ নেন যে জৈব সার তৈরি করবেন, কেঁচো কম্পোস্ট তৈরি করবেন, তো তাহলে তার যদি দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। এটা আবার অতি ভালো করে।